আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি চান্দিনা বাজার। আজকে শনিবার 8/6/2024 শনিবার, রোজ শনিবার চান্দিনা বাজার চলে আসছি। আজকে আপনাদেরকে কিছু মাংসের গাভী গরুর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম ভাই, ফারুক ভাই ভালো আছেন?
ভালো আছি, কেমন আছেন?
ভালোই। আজকে কয়টা গরু গাভী নিয়ে আসছেন আপনি?
30টা ভাই।
30টা না? বিক্রি করছেন?
জি জি না, এখনো না।
এখনো বিক্রি করেন নাই না? আচ্ছা, এই গাভীটা কত দাম চাইতেছেন?
দাম চাই 85, 70 হলে হবে।
85। বিক্রি কত? 70 না?
জি।
আর এটা?
এটা এটা 75,
জি 75 না? বেচা 65 না?
বেচা 65 হলে হবে।
আর সাতেরটা 65।
সাদাটা 65 হলে হবে।
আর এটা 65।
এটা 65,
আর কালোটা
কালোটা 60 হলে হবে।
60 না? আর সাদাটা?
এটা 60,000।
জি 60,000। বেচা 60,000 নাকি? না দাম চাওয়া?
দাম তো 60,000, আইলে কাস্টমার আসলে 2-4 হাজার এদিক সেদিক হয়।
দাম চাওয়া 60,000 না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। আর এটা
70,
লালটা কত চাইতেছেন?
এটা এটা 70,
জি 70। সাতেরটা?
এটা এটা 75,
জি 75। আর এই লালের সাথে সাদাটা?
এটা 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 65,
জি জি ছোটটা 65। আর এই কালারটা?
এটা এটা 55।
জি। বাজার কেমন মনে করেন এখন আজকে?
ভালো ভালো, খারাপ না, ভালো।
ভালোই না?
জি।
এই দেখেন কিছু সুন্দর সুন্দর কোরবানের জন্য গাভী গরু উঠছে, খুব দেখার মতো গাভী গরু। ষাঁড় গরুরও পিস করে, ষাঁড় গরুরও এগুলো পিস করে। এগুলোর দরদাম সম্পর্কে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, এই গাভীটা কত চাইতেছেন?
ওয়ালাইকুম সালাম। এটার দাম 135,
135 না? বেচা দাম কত?
বেচা 25,
25। কাস্টমার কিছু বলছিল?
20 বলেন।
20 বলে না?
আপনারা গায়ে কানতেন পারেন না।
এটা কত চাইতেছেন?
এটার দাম চাই 75,
75।
175
বুঝছি তো, 75। কাস্টমার কিছু বলছিল?
বলছে, 45।
কত বলছে? 45 বলছে না? আল্লাহ তো কত হলে আপনার সারা দিচ্ছে এটা?
60 বলে দিস.
60 বলে দিচ্ছেন না? আর এটা
এটা দাম চাই 135,
135। আর এই লালটা?
একে দামের সেম সেম দাম, একে সেম সেম।
এটা
এটা দাম চাই 40,
40। আর এই লালটা?
55।
200 200 200 200
এটা 200। আর এটা?
150,
আর এটা কত চাইতেছেন?
এটা 250।
250 না?
আসসালামু আলাইকুম মুরব্বী, এই গাভীটা কত চাইতেছেন? 1,80,000 চাইতেছেন না? মুরব্বীটা 1,80,000 টাকা চাইতেছে। একটা দেখার মতো গাভী। কাস্টমার কিছু বলছিল? কত বলছে কাস্টমার? 1,55,000 না? কত হলো আল্লাহ দিলে ছাড়ার ইচ্ছা আপনার? জি বুঝছি বুঝছি বুঝছি, 60 হলে ছাড়ে দিবেন। মুরব্বী এটা কি আপনার?
সালাম আলাইকুম। একদম পাতলা, একদম পাতলা, এই একদম পাতলা। ছয় সাইডে যাচ্ছে, সাইডে। আমরা আড়ান, এই আমরা আড়ান গরুটা।
বিয়াতে ভালো হইব। আপনার আমদারা জানি।